আল্লাহ নবীকে সে স্বপ্নে দেখে, স্বপ্নে আল্লাহ নবী ডাক দিয়া বলে, এ আশেক, তুমি ঋণগ্রস্ত হয়ে গেছো, ঋণ পরিশোধ করতে পারতেছো না। তবে শোনো, এই রাজ্যের যে খলিফা আব্দুল হামিদ, সে আমার একজন আশেক, তার কাছে যাবা, আগামীকাল সকালে তার কাছে যায় বলবা আমি নবী বলেছি, যাতে করে সে তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেয়। সে তোমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেয়। কিন্তু শোনো, তুমি যে তার কাছে যে আমার কথা বলবা, তোমার কথার মধ্যে তার সন্দেহ থাকতে পারে, কিন্তু তুমি যে আমাকে সত্যি সত্যি স্বপ্ন দেখছো, এর একটা প্রমাণ আমি দিয়া দেই। এর প্রমাণ হলো, প্রতিদিন আব্দুল হামিদ আমার নামে 1000 বার দুরুদ পড়ে, কিন্তু গতকাল রাত্রে সে আমার নামে দুরুদ পড়ে। আমি নবী তার দুরুদের অপেক্ষায় ছিলাম, দুরুদের হাদিয়ার অপেক্ষায় ছিলাম, কিন্তু আমার আব্দুল হামিদ গতকাল রাত্রে আমার নামে 1000 বার দুরুদ না পড়ে ঘুমায় গেছে। এই কথাটাও যায় বলবা যে আপনি নাকি প্রতিদিন আল্লাহ রসুলের শানে 1000 বার দুরুদ পড়েন, গতকাল রাতে দুরুদ পড়েন নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা শোনার পরে ব্যক্তি সকালবেলা ফজরের নামাজ পড়ে খলিফার দরবারে গেছে। খলিফার রাজ দরবারের রাজ প্রহরীরা বলে, তুমি কেন আসছো? বলে, খলিফার সাথে দেখা করার জন্য। আরে যাও, তোমার মতো লোক খলিফার সাথে দেখা করবা, এটা কি চারটেখানি কথা নাকি? বলে, শোনো, রাগ করবা না, খলিফাকে যায় বলো আল্লাহর নবী বলছে তার সাথে আমাকে সাক্ষাৎ করতে। এবার খলিফা তো আশেকে রসুল, প্রহরীরা যায় বলে, খলিফা, আল্লাহর নবী নাকি একজন লোক পাঠাইছে আপনার সাথে দেখা করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এই কথা শোনার পরে খলিফা আব্দুল হামিদ বসা ছিলেন, দাঁড়ায় গেছে। বলো কি, বলো কি, আল্লাহ নবী পাঠাইছে, তাড়াতাড়ি ডাক দাও। ওই ব্যক্তি তাড়াতাড়ি করে তাকে রাজ দরবারের প্রহরীরা ধইরা নিয়ে আসছে খলিফার সামনে। এ তুমি কেন আসছো আমার কাছে? বলে, খলিফা, আমি একটা ঋণগ্রস্ত মানুষ, ঋণ পরিশোধ করার মতো উপায় আমার কাছে নাই, কিন্তু আমি প্রতিদিন আল্লাহ নবীর শানে 1000 বার দুরূদ পড়ি। আমার বিশ্বাস ছিল আল্লাহ নবীর শানে 1000 বার দুরূদ পড়লে অবশ্যই আল্লাহ তাআলা আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। কিন্তু গতকাল রাতে আল্লাহ নবীকে আমি হঠাৎ করে স্বপ্ন দেখি, আল্লাহ নবী বলছে আপনার কাছে আমাকে আসতে, যাতে আপনি আপনার পক্ষ থেকে আমার ঋণগুলো পরিশোধ করে দেন। এবার খলিফা ডাক দিয়া বলে, আমার কাছে যে আল্লাহ নবী তোমাকে পাঠাইছে এর প্রমাণ কি? এবার ওই ব্যক্তি ডাক দিয়া বলে, খলিফা, আপনি নাকি প্রতিদিন রাত্রে আল্লাহ নবীর শানে 1000 বার দুরূদ পড়া ঘুমান, গতকাল রাত্রে নাকি আপনি আল্লাহ নবীর শানে 1000 বার দুরূদ পড়েন নাই, না পড়াই ঘুমায় গেছেন। এই কথা শোনার পরে খলিফার চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলছো, গতকাল রাত্রে আমি রাষ্ট্রীয় কাজের মধ্যে এত ব্যস্ত ছিলাম, আল্লাহ নবীর শানে আমি 1000 বার দুরূদ পড়তে ভুলে গেছি। ওই লোক ডাক দিয়ে বলে, খলিফা, আল্লাহ নবী আপনার দুরুদের হাদিয়ার অপেক্ষায় ছিল। কারণ।